একজন মানুষ যখন মারা যায়, ওই মানুষের তিনটা সম্পদ থাকে। কয়টা সম্পদ? আর আওয়াজে বলেন। আঙ্গুল কয়টা? একজন মানুষের তিনটা সম্পদ থাকে। হুজুর, সেই সম্পদগুলো কি? প্রথম নাম্বার সম্পদ হচ্ছে তার অর্জিত সম্পদ। বাড়ি করেছে, গাড়ি করেছে, বিল্ডিং করেছে, আছে না নাই? আপনারা তো সবাই আবার বোটের মালিক, মারহাবা বলেন। বোট অর্জন করেছেন, স্টিমার চালিয়েছেন, বোট চালাচ্ছেন, সবাই কিন্তু সম্পদের মালিক। আচ্ছা, আপনারা বলেন, যখন মানুষ এন্তেকাল করে, স্টিমার বোট নিয়ে, বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে কবরে যাইতে পারে? যাইতে পারবে? একটা গেল। তাহলে এন্তেকাল করলে আপনি যত সম্পদ অর্জন করেন না কেন, যাবে? আওয়াজে হতে যাবে বাংলা? যাবে? দিতে চাইলেও নিতে পারবে? পকেট আছে? সম্পদ ক্যান্সেল। এই মুমিন, এন্তেকালের পরে আপনি যত সম্পদ অর্জন করেছেন, যত সম্পদ আপনি হালাল ভাবে, হারাম ভাবে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে ধোঁকা দিয়ে, মানুষের চোখের পানি ফেলে ফেলে আপনি যত সম্পদ অর্জন করেছেন, এই বাবা, আপনাকে বলছি, আপনার সেই সম্পদ আপনাকে লাথি মেরে সেই ঘর থেকে আপনাকে বের করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্পদ আপনাকে বের করে দিবে। একটা নিয়ামত চলে গেল, আর একটা নিয়ামত খেয়াল করবেন, যেই পরিবারের জন্য আপনি সারাদিন পরিশ্রম করেছেন, যেই পরিবারকে সুখে রাখার জন্য আপনি বঙ্গোপসাগরে পাড়ি দিয়েছেন, যেই পরিবারকে সুখে রাখার জন্য আপনি অনেক কষ্ট করেছেন, জীবনের মূল্যবান সময়টা ফ্যামিলির পিছনে দিয়েছেন, এ আমার ভাই, এন্তেকালের পরে আপনার কবরের মধ্যে আপনার ফ্যামিলি কি যাবে? যাবে? ফ্যামিলি যাবে না, ফ্যামিলি যাবে না, আপনার বউ বেটি যাবে না, স্ত্রী পুত্র যাবে না, টাকা পয়সা যাবে না। যে স্ত্রীর জন্য মাকে আপনি আলাদা করে দিয়েছেন, যেই মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রেখে দুনিয়ার মুখ দেখিয়েছে, আপনি স্ত্রীর মায়ায় পড়ে আপনি মাকে ছেড়ে শহরে চলে গিয়েছেন। খোদা কি কসম, এন্তেকালের পরে আপনার স্ত্রী, আপনার বাড়ি গাড়ি, আপনার আত্মীয় স্বজন আপনার কবরে যাবে? যাবে না। তাহলে দুইটা ক্যান্সেল। শুধুমাত্র খোদা কি কসম, আপনার যখন ইন্তেকাল হয়ে যাবে, এই মুমিন, এন্তেকালের পরে ধন সম্পদ কাজে আসবে না, বউ বেটি কাজে আসবে না, স্ত্রী পুত্র কাজে আসবে না, শুধুমাত্র একটা জিনিস আপনার সঙ্গে যাবে, সেটা হচ্ছে আপনার কৃতকর্ম, অর্থাৎ আপনার আমল। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে সাথে যাবে কি? জোরে বলেন কি? আমল যাবে। এই মুমিন, আপনি গভীর রাতে যে সময় মানুষ ঘুমিয়ে যায়, আপনি 3টার সময় ঘুম থেকে উঠে যে আপনি ওযু করে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, এই তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, সেই তাহাজ্জুদের নামাজটা আপনার কবরের মধ্যে যাবে। আপনি যে ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজের পর চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন, সেই ফজরের নামাজ আপনার কবরের মধ্যে যাবে। আপনি যে কোরআন তেলাওয়াত করেছেন, সেই কোরআন তেলাওয়াত আপনার ঘরের মধ্যে যাবে। আপনি যে জোহরের নামাজ পড়েছেন, সে জোহরের নামাজ আপনার কবরের মধ্যে যাবে। আপনি যে আসরের নামাজ পড়েছেন, মানুষের গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আসরের টাইম। আপনি ওই গুরুত্বপূর্ণ সময়কে আপনি কি করেছেন? বিফলে কাটিয়ে দেন নাই, এবাদতের মধ্যে কাটিয়েছেন। আপনি যে মাগরিবের নামাজ জামাতের সঙ্গে আদায় করেছেন, আপনি যে এশারের নামাজ আদায় করেছেন, আপনি যে নামাজ আদায় করেছেন, আপনি যে কোরআন তেলাওয়াত করেছেন, আপনি রমজানের মধ্যে দান খয়রাত করেছেন, রমজানের রোজা রেখেছেন, আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, মা বাবার সেবা করেছেন, আলেম ওলামাকে মহব্বত করেছেন, নবীর মিলাদুন নবীর জন্য 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা নয়, নয়, 1 লক্ষ টাকা ব্যয় করেছেন। আমি মৌলানা হাসান রেজা বলে যাই আমার বাবা, ওই এন্তেকালের মুহূর্তে দুনিয়ার কোনো কিছু কাজে না আসলেও এই ভালো কাজগুলা আপনার কবরের মধ্যে গিয়ে আপনাকে আযাব থেকে বাঁচিয়ে দিবে। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজে এগিয়ে আসা দরকার আছে না নাই?
আছে।